কম দামের ভালো মানের ডাস্ট খুঁজছেন, তাও আবার বেস্ট কোয়ালিটির, এবং ডানকান কোম্পানির মধ্যে যেই চাগুলো আছে বিভিন্ন বাগানের চাগুলো, সেই চাগুলো আপনি খুঁজছেন, কিন্তু আপনি রিজনেবল প্রাইজের মধ্যে কোথাও খুঁজে পাচ্ছেন না। আসসালামু আলাইকুম, আমি Abdul Aziz, Tea Of Rajdhani থেকে। অনেক দিন পর আবার আপনাদের সামনে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দীর্ঘদিন বিভিন্ন ঝামেলায় ব্যস্ততার কারণে অবশ্য কন্টিনিউ করতে পারিনি, তো আজকে থেকে আবার হচ্ছে আপনাদের সামনে আমি নতুন ভিডিও নিয়ে আসছি এবং নতুনত্ব তথ্য নিয়ে আসছি। এই ভিডিওটা আপনার বিজনেসে মোস্ট ইম্পর্টেন্ট। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন আপনার বিজনেসে অনেক হেল্প হবে। যারা ডাস্ট চা নিয়ে ব্যবসা করতেছেন খুলনা অঞ্চলে এবং রাজশাহী অঞ্চলে বা বগুড়া থেকে বা বরিশাল থেকে, রাজশাহী বিভাগে এবং খুলনা বিভাগে, তারপরে হচ্ছে আপনার বরিশাল বিভাগে ডাস্ট চা চলে, সিডিও চলে কিন্তু ডাস্টও চলে। রংপুরের হচ্ছে আপনার বগুড়ায় চলে, রংপুর বিভাগের মধ্যে বগুড়ায় চলে। বরিশালে তো বিভিন্ন বরিশাল বিভাগের বিভিন্ন জেলায় ডাস্ট চা চলে, আরডিও চলে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির চা কিভাবে ব্লেন্ড করবেন এবং সেক্ষেত্রে কোন কোন বাগানের চাগুলো এই মুহূর্তে যদি আপনি ইউজ করেন আপনার কোয়ালিটি অনেক উপরে নিয়ে যাবে এবং প্রাইসটা নিচে নামিয়ে আসবে। তো সেটা কিভাবে, তো আমার সঙ্গেই থাকুন, ভিডিওটা সম্পূর্ণ শেষ করার আগে মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি কিছু বক্স নিছি, এগুলো হচ্ছে চায়ের স্যাম্পল। আমরা যখন অকশন থেকে পারচেস করি, পারচেস করার পরে যে চাগুলো আমরা পাই স্যাম্পলগুলো, সেগুলো আমরা লট নাম্বার ধরে বক্স করে ফেলি। এগুলো হচ্ছে চায়ের স্যাম্পলের বক্স আমাদের। তো এইখানে অনেকগুলো, মোট আমি হচ্ছে 6টা স্যাম্পল এই মুহূর্তে সামনে নিলাম। সেটা হচ্ছে, নামগুলো আমি একটু পড়ি, সেটা হচ্ছে Ita dust, Chandpur dust, Maijdi dust, Karimpur dust, Deondi dust, Haldabeli dust. এইখানে যেই 6টা স্যাম্পল নিলাম, 6টার মধ্যে হচ্ছে 4টা বাগানের চাই হচ্ছে ডানকান ব্রাদার্সের। ডানকান ব্রাদার্স অনেকেই আসলে আমরা নাম জানি না, আমরা অনেকেই ফিনলে চিনি, ডানকানের নাম শুনছি, কিন্তু ডানকান হচ্ছে একটা বিদেশি কোম্পানি। তাদের বাংলাদেশে অনেকগুলো বাগান আছে, ইন্ডিয়াতেও তাদের বাগান আছে। যেমন ফিনলে কোম্পানির 7টা বাগান আছে, ইস্পাহানির 4টা বাগান আছে। তো এরকম ডানকান ব্রাদার্সের প্রায় 14-15টা বাগান আছে বাংলাদেশে। তো এই বাগানের মধ্যে ডানকান কোম্পানির চাগুলো আমি কেন এখানে আজকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি যে এই চাগুলো ভালো হবে এবং প্রাইসটা কম আছে। কেন? কারণ হচ্ছে বাংলাদেশে যদি আপনি কষের চা খুঁজেন, যে চাতে কষ থাকবে, একটু ফ্লেভার থাকবে, সেক্ষেত্রে আপনি খুঁজতে গেলেই হয় ফিনলেতে যেতে হবে, না হচ্ছে আপনার ডানকান ব্রাদার্সের চাগুলো যে বাগানগুলো আছে সেগুলোতে আপনাকে চয়েস করতে হবে। তো এইখানে বর্তমান সময়ে, বর্তমান যে সময় আপনার, আমরা সবাই বিভিন্ন জিনিসের দাম বাড়ার কারণে আমরা একটু মার্কেটে যখন একটু কম প্রাইজের চা বিক্রি করতে হয় এবং ভালো মানের চা চাই, এবং কারণটা হচ্ছে আপনার ভালো মানের চায়ের দামগুলো অনেক, বর্তমান যে মার্কেট প্রাইস অনেক হাই অকশনে, কিন্তু সেক্ষেত্রে এভারেজ করার মতো চা আমরা পাই না। সেক্ষেত্রে আমরা অনেকেই কি করি, পঞ্চগড়ের কম দামি চা দিয়ে এভারেজ করতে যাই, কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, ডাউন হয়ে যায়, কারণ পঞ্চগড়ের চাগুলোতে কোনো কষ থাকে না, ঠিক আছে? যার কারণ ওরা হচ্ছে চাগুলো হাতে তুলে না, যার কারণ যে চাগুলো প্রোডাকশন করে কষ্ট থাকে না, লিকারটা নষ্ট করে ফেলে এবং চাকে নষ্ট করে ফেলে। তো এই জন্য রিজনেবল প্রাইসের মধ্যে আপনি যদি সিলেটের চা ইউজ করতে পারেন তাহলে অনেক বেটার হবে আপনার কোয়ালিটি। এবং যারা হচ্ছে লুজ চা নিয়ে ব্যবসা করেন, শুধু কয়েকটা বাগানের চা দিয়ে ব্লেন্ড করে বিজনেস করেন, এবং যারা বড় ব্লেন্ড তৈরি করেন তাদের জন্য খুবই সহায়ক হবে আজকের এই বাগানের চাগুলো। এখানে প্রায় 6টা বাগানের চা আমি নিছি, এক একটি করে আপনাদেরকে দেখাবো এবং সেটার কোয়ালিটি এবং গুণ সম্পর্কে আপনাদেরকে বলবো আমি। তো এই জন্যে আপনার হেল্প হবে। তো আমি প্রথমে মানে এই যে 6টা বাগান নিছি, আসলে বা চা তো অনেকগুলো বাগানের চা আছে আমাদের কাছে, সবগুলো বাগানের চা আমি ভিডিওতে আসলে উপস্থাপন করা সম্ভব নয়, যেটা ফোনে কথা বলে সম্ভব। তো এখানে আমি প্রথমে ইটা বাগানের চা নিছি। তো ইটা চাটা যে দেখতে অনেক সুন্দর বা কালো, এই বৈশিষ্ট্য না। এই বাগানের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই যে আমি আপনাদেরকে প্রথমে নিয়ে দেখাচ্ছি। তো এই যে চাটাতে দেখতে মোটামুটি একবারে কালো না, তো একটু ব্রাউনিশ। তো এই চায়ের বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার ইটা বাগানের চাটা খুব ফ্লেভার হয়, মানে একটা মিষ্টি সেন্ট হয়, মিষ্টি ফ্লেভার হয়। তো এবং এর চা লিকার প্রচুর থাকে, কারণ দেখতে বেশি কালো হয় না, অতিরিক্ত কালো এই বাগানের চা যখন প্রোডাকশন করে অতিরিক্ত কালো বানায় না। চা যত বেশি কালো বানাবে লিকার তত কমে যাবে, বিষয়টা সেরকম। কালো বানাইতে হয় কিভাবে, চায়ের মেশিনে যখন হিট দেয়, অতিরিক্ত হিট দেয়, সেক্ষেত্রে চাগুলো পুড়ে যায়। অতিরিক্ত যখন বেশি পুড়ে যায় তখন চাগুলো বেশি কালো হয়ে যায়, দেখতে ব্ল্যাক হয়ে যায়। আর যারা প্যাকেটের বিজনেস করেন তাদের জন্য আসলে অতিরিক্ত কালো চা নাগুলাই কেনা উত্তম। কারণ হচ্ছে আপনার দরকার লিকার এবং ফ্লেভার। চার দোকানদার আপনি যতই কালো দেন না কেন, যদি লিকার ফ্লেভার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চা রিটার্ন করবে। তো এই ক্ষেত্রে ব্লেন্ডিংয়ে অন্যান্য কোম্পানিগুলো আপনি দেখবেন, বড় বড় কোম্পানিগুলো, তাদের চাগুলো দেখতে কিন্তু অনেক কালো হয় না, কিন্তু লিকার থাকে প্রচুর, ফ্লেভারও থাকে। তো এই জন্য হচ্ছে ইটা বাগানের চাটাতে মিষ্টি একটা ফ্লেভার থাকে, আপনার লিকারটা অনেক গাঢ় থাকে প্রচুর। অথচ অনেকে আমরা কি করি, এই চাটা দেখলে আমরা চয়েস করি না, প্রথমে চা দেখে আমরা বলি এই চা চলবে না, ঠিক আছে, কারণ হচ্ছে এটা দেখতে সুন্দর না, কিন্তু আসলে এটার ভিতরে অনেক কিছু আছে যেটা আমরা উপর থেকে দেখে বুঝি না। যখনই আপনি কাপ টেস্ট করবেন, চা লিকার করবেন, দুধ দিয়ে টেস্ট করবেন, তখনই বুঝতে পারবেন এটার ফ্লেভার, স্বাদ, এটা লিকার কতটুকু। তো এই গেল ইটা বাগানের একটা বৈশিষ্ট্য। এই মুহূর্তে প্রাইসটা মোটামুটি কম আছে, তো প্রাইস জানতে হলে অবশ্য ফোনের মাধ্যমে আমাদের জানতে হবে। যদি প্রাইস জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমাদের সমস্ত প্রাইসগুলো অ্যাভেলেবল ডাস্ট আছে সেগুলো জানাই দিবে। তারপরে হচ্ছে আপনার চাঁদপুর ডাস্ট, এই যে চা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার, এবং ওই যে বললাম না একদম ব্ল্যাকই না, মানে চাটা দেখতে একদম ব্ল্যাকই না, কিন্তু এটারও কষ, যারা প্রচুর কষ খুঁজেন তাদের জন্য এটা বেস্ট, ব্লেন্ডিংয়ে বেস্ট কোয়ালিটি হবে এবং লিকার ফ্লেভারটাও খুব সুন্দর। এই মুহূর্তে প্রাইসটা মোটামুটি কম আছে। এই বাগানের চাগুলো প্রাইস কিন্তু অনেক হাই থাকে, 300-র কাছাকাছি থাকে, 270, 80, 300-র মধ্যে থাকে। তো এই মুহূর্তে যখন প্রাইসটা একটু কমে গেছিল তখন আমরা ভালো পরিমাণে স্টক করছি। এই মুহূর্তে আমাদের স্টকে আছে, যতদিন পর্যন্ত আছে আমরা অতদিন পর্যন্ত দিতে পারবো। এটা আমাদের ব্লেন্ডিংও দিচ্ছি, চাইলে আপনারা আপনাদের ব্লেন্ডিং এটা জয়েন করতে পারেন। অনেকে আসলে কি করে, অনেকেই যারা ডাস্ট কিনে ভালো মানের মধ্যে, অনেকে ফোন দিয়ে আমাদেরকে বলে যে ভাই কর্ণফুলি আছে, চাঁদপুর বেলগাঁও আছে, বা আপনার ক্লিপডন আছে, দিলদারপুর আছে, মানে এগুলোই বলে, কর্ণফুলি, আপনার ক্লিপডন, দিলদারপুর, হ্যাঁ অনেকে যারা বুঝে দারাগাঁও চায়, তো এ মানে কালো লুকিংয়ের চাগুলোই বেশি খুঁজে। কিন্তু তাদেরকে সাজেস্ট করব যে আপনারা এত হাই দামে চা না কিনে আপনারা কিছু মিডল রেঞ্জের বা একটু লো মিডল রেঞ্জের মধ্যে চাগুলো কিনেন, এগুলো আপনাকে বেস্ট মানে কোয়ালিটি দিবে এবং ব্লেন্ডিংয়ে প্রচুর সহায়তা করবে আপনাকে, মানে কোয়ালিটিটা খুব সুন্দর হবে। তো যারা চাঁদপুর বাগানের চা ইউজ করছেন তারাই আসলে বুঝেন যে এটার গুণাগুণ কি। যারা নতুন অনেকে কি করে নাম শুনেই মানে অবাক হয়ে যায় যে ওই নাম তো কখনো শুনি নেই। শুনবেন কিভাবে, আপনি তো চা কখনো কিনেনও নাই, চা দেখেনও নাই। আমরা অবশ্য চায়ের নাম দেখে চা ক্রয় করি না অকশন থেকে, আমরা কোয়ালিটিগুলো চেক করি, কোয়ালিটিগুলো দেখি যে এই চাটা আসলে ভালো কিনা। নামে আছে কামে নাই, ভাণ্ড আছে মধু নাই, ঠিক আছে? শুধু নামে থাকলে হবে না, কাজেও থাকতে হবে, কাজেই তার প্রমাণ সব কিছু। তো এই চাটা বেস্ট।
এই মুহূর্তে কমের মধ্যে, কম প্রাইসের মধ্যে বেস্ট। তারপর হচ্ছে আপনার মাইজদি ডাস্ট। অনেকেই কি করে দেখি পঞ্চগড়ের চা কিনে, তারপর হচ্ছে আপনার অন্যান্য চা কিনে, এই বাগানের চাগুলো কিনে না অনেকে। তো আমরা অবশ্য আমাদের প্যাকেটে ইউজ করে আমরা তো বুঝি কোন কোন চাগুলো কোয়ালিটি বেটার হয়। তো মাইজদি, এটা হচ্ছে মাইজদি ডাস্ট, হ্যাঁ, এটা নোয়াখালী মাইজদি না, তো এটা হচ্ছে মাইজদি একটা বাগানের নাম। এটা হচ্ছে দানকান ব্রাদার্সের এই কোম্পানি, খুব সুন্দর একটা চা। আপনার ইয়াতে আমার এক কাস্টমার আছে খুবই পাগল মাইজদি বাগানের চা, এবং হচ্ছে করিমপুর, মানে এটা হচ্ছে বাগেরহাটে, সে 30 ব্যাগের অলরেডি অর্ডার দিছে। খুব সুন্দর একটা চা, খুব ভালো একটা চা, চাইলে আপনারা এটা নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার করিমপুর ডাস্ট। এবার আসি, আমি গত 2 সপ্তাহে প্রায় করিমপুর ডাস্ট 200 ব্যাগের উপরে কিনছি, ডাস্ট সিডি মিলে প্রায় 400 ব্যাগের মতো কিনছি। তো কেন কিনছি? আমাদের ব্যাপক চাহিদা ছিল এবং কাস্টমার আছে। ওই যে বললাম বাগেরহাটের একদম খুলনার, মানে দুইজনের অর্ডার 100 ব্যাগ, শুধু ওদের করিমপুরই লাগবে। মানে ওই যে নিচে প্রথমে 5 ব্যাগ নিচে, 2 ব্যাগ নিচে নেওয়ার পর চা পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর হচ্ছে আপনার বলছে এটা কত ব্যাগ আছে, যত ব্যাগ আছে অত ব্যাগ আমার লাগবে। তো খুলতে পারতেছি না, একটু কষ্ট হচ্ছে, বেশি আটকায় গেছে। তো করিমপুর চাটা এই মুহূর্তে মানে খুবই ভালো, প্রাইসটাও কম আছে, চা খুব সুন্দর, টেস্ট আছে, ফ্লেভারও আছে, চা কষ্ট আছেই। মানে আসলে এই চাগুলো কষের জন্য বেস্ট। মানে আপনার খুলনা অঞ্চলে, বরিশাল অঞ্চলে কষ না হইলে চাগুলো কিন্তু খায় না। বগুড়ায় মানে একটু কষ প্রয়োজন, গাইবান্ধায় আপনার কষ প্রয়োজন, মানে চাটা ফ্লেভার থাকতে হবে, কষ থাকতে হবে, লাল টকটকে গাঢ় থাকতে হবে, তাহলে হচ্ছে চাগুলো চলবে। তো মানে এই চাটাতে খুব সুন্দর ফ্লেভার আছে, কষ আছে। তারা করিমপুর বাগানের চাগুলো যখন ইউজ করবেন, আমার মুখের কথা না, আপনারা একবার নিয়ে যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। তারপরে হচ্ছে ডিউন্ডি চা। ডিউন্ডি চা এবছর খুব প্রাইস ছিল, তো এই লাস্ট সিজনে লাস্ট পর্যায়ে এসে আসলে মানে একটু যখন কম প্রাইস হয়েছে, কিছু চা পছন্দ হওয়ার পরে পারচেস করছি আমরা। তো একটু ফাইবার আছে এবং রেডিশ, সেটা মানে হালকা রেডিশ। তো আপনারা যখন ব্ল্যান্ডে দিবেন লিকার খুব ভালো দিবে চা। তো আমি বললাম লো প্রাইসের মধ্যে কালো লুকিংয়ের চা না কিনে হালকা একটু ব্রাউনিশ চা যদি কিনেন লিকারই দেখে এবং ফ্লেভারটা যদি ঠিক রাখে, আপনার চাটাকে নষ্ট করবে না। আপনি পঞ্চগড়ের চেয়ে সিলেটের চা ইউজ করেন, অনেক বেটার হবে। আপনার ব্লেন্ডিংয়ে যদি আপনি কয়েকটা বাগানের চা নিয়ে প্যাকেজিং করেন, সেক্ষেত্রে অনেক আপনাকে বেটার কোয়ালিটি দিবে। এটা হচ্ছে ডিওন্ডি চা। তো তারপরে হচ্ছে এই যে আপনার কালো লুকিংয়ের চা, কালো লুকিংয়ের কিছু চা আছে যেগুলো কষ একদম ফুল মেচমেচে কালো না, অনেকে একদম এমন কালো চায়, কিন্তু ওই চাগুলো নেওয়ার পর মানে আসলে তারা চা দেখেই পছন্দ করে ফেলে, কারণ দেখতে সুন্দর বেশি কালো লুকিংয়ের চা। কিন্তু হচ্ছে কালো লুকিংয়ের চায়ের থেকে হালকা যেগুলো একটু মানে ব্রাউনিশ, ওই চাগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়, কারণ তারা পোড়ায় কম, লিকার বেশি থাকে, কষ বেশি থাকে। এটা হচ্ছে হালদাবেলি ডাস্ট, কষটা কিন্তু সুন্দর, কিন্তু ওদের চায়ের বৈশিষ্ট্য হচ্ছে হালদাবেলি, রামগড়, কর্ণফুলি এরা কালো লুকিংয়ের চা বানায়। এরা অবশ্য ওরকম মানে একটু হালকা ব্রাউনিশ এরকম চা হয় না তাদের, তারা একটু কালো লুকিংয়ের চা বানায় এবং ফ্লেভারটা কিন্তু সুন্দর। তো যারা আবার কালো লুকিংয়ের চা বেশি পছন্দ করেন তাদের জন্য হালদাবালিটা এই যে দেখেন কালো লুকিংয়ের চা। তো এখানে প্রায় 6টা বাগানের চা নিয়ে কথা বললাম। হালদাবালি চা বাগানটা হচ্ছে আপনার চট্টগ্রামের ফটিকছড়িতে। তো এই হালদাবালি আমরা এবছর অনেক চা বিক্রি করছি। এই মুহূর্তেও আমি গতকালকে যে অকশন গেছে সেল নাম্বার 40, তো এইখানেও প্রায় 2 লোট চা কিনছি, 20 ব্যাগ হালদাবালি ডাস্ট। যখন অবশ্য পছন্দ হয় তখনই আমরা এগুলো পারচেস করি। প্রাইসটাও মোটামুটি ঠিক ছিল। যারা নিজস্ব প্যাকেটের জন্য ব্লেন্ড করেন তাদের জন্য যে আমি বাগানের চাগুলো বললাম, এর বাইরেও আরও অসংখ্য বাগানের চা আছে, সেগুলো আমাদের সাথে পরামর্শ করে আপনারা নিতে পারবেন। আপনারা যদি ব্লেন্ডিংয়ের জন্য মানে যে দামি চায়ের সাথে ব্লেন্ড এভারেজ কিভাবে করবেন সেই সহায়তা আপনাদের প্রয়োজন হয়, আমাদের সাপোর্ট আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট নিতে পারবেন। এবং যারা এই বিজনেসে নতুন আসতে চাচ্ছেন ডাস্ট চায়ের ব্যবসায়, তাদের জন্য করণীয় হচ্ছে একই বাগানের চা সরাসরি প্যাকেট না করে আপনারা ব্লেন্ড করুন, ব্লেন্ডটা বৈধ এবং হালাল। তো আপনারা চা ব্লেন্ডিং করে প্যাকেটজাত করুন এবং একজন পরামর্শকের সহায়তা নেন। আপনারা যদি নতুন না জানেন তাহলে অনেকে কি করে সিলেট শ্রীমঙ্গল দৌড়ে যায়, এক ব্যাগ চা কিনে দুই ব্যাগ চা কিনে কিনে প্যাকেজিং করে ব্যবসা মনে করেন লাল বাত্তি। তো ওইটা না করে আপনারা রিসার্চ করেন, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, যেই কোম্পানির আপনার কথাবার্তা এবং তাদের সাপোর্ট মনে হয় যে আপনার কাছে বেস্ট হবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, প্রয়োজনে তাদের অফিস ভিজিট করেন, ভিজিট করে সব কিছু করে আপনারা ব্যবসা শুরু করেন যারা নতুন। আর যারা অবশ্য পুরাতন, তারা অনেকের সাথে বিজনেস করতেছেন, আসলে তেমন মজা পাচ্ছেন না। হ্যাঁ, মানে একটা ব্যবসার যে আইডিয়া সামনে এগিয়ে নেওয়ার জন্য সেই আইডিয়াটা আপনারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আমি আছি ইনশাআল্লাহ। তো এরকম অসংখ্য অনেক মানুষের দায়িত্ব নিচ্ছি, আপনার ব্ল্যান্ডিংয়ের দায়িত্ব নিচ্ছি, কোয়ালিটি রেডি করে সরাসরি আমাদের এখান থেকে দিচ্ছি।
যারা নতুন করতেছে। আর যারা অভিজ্ঞ তারা চাচ্ছে যে ভাই আজিজ ভাই আপনার হচ্ছে যেগুলো যেগুলো আপনি চয়েস করে দিবেন, যেগুলো যেগুলো বেটার কোয়ালিটির চা, আপনার উপর ভরসা, আপনি দিলে আমি খুব ভালো করতে পারবো, ঠিক আছে। তো তাদের জন্য আমাদের পরামর্শ আছে, ইনশাল্লাহ হেল্প করব যথেষ্ট পরিমাণ। তো যারা ডাস্ট চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের দামগুলো জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর যদি এই বিজনেসে নতুন হন, অবশ্যই সরাসরি অফিসে এসে ভিজিট করে তারপরে ব্যবসাটা শুরু করুন। সামনে হলে আরও অনেক কথাবার্তা বলা যায়, যেটা ইউটিউবে আপনার ভিডিওর মাধ্যমে অনেক লম্বা হয়ে যায়, অনেকেই ধৈর্য থাকে না ভিডিও সম্পূর্ণ দেখার। তো তাদেরকে বলবো সরাসরি আপনার অফিসে আসেন। আর আমাদের ফেসবুক আছে, ফেসবুকে সরাসরি অসংখ্য অনেক ভিডিও আছে, আপনারা ভিডিও দেখেন। ইউটিউবে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। এবং নেক্সট এখন থেকে কন্টিনিউ থাকছি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।